সো গাইস, এই সেই ভাইরাল ভাইজান চায়ের দোকান। So hey guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো। সো গাইস, আজকে একটা খুবই সুন্দর জায়গায় এসেছি, যে জায়গাটা মুন্সিরহাটের খুবই আশপাশে। আর এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা, আমি না এলে বুঝতে পারতাম না। কিন্তু আমি যাচ্ছিলাম আজকে মাজুই একটা যে নতুন নতুন চায়ের দোকান খুলেছে, যেটা হচ্ছে ভাইজান চা, সেখানে। আর ঠিক যাওয়ার সময় আমি ওই রোডটা থেকে দেখতে পেলাম এই জায়গাটা। এই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা, আর এখানে একটা খুবই সুন্দর একটা হাওয়া, খুবই সুন্দর মৌসাম ফিল হচ্ছে। সো আজকের ভ্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, যেহেতু আজকে একটা খুব সুন্দর জায়গাতে ভ্লগটা স্টার্ট করছি। সো আজকে আমরা যাবো ভাইজান চা। তো ঠিক কোন লোকেশনটা রয়েছে ভাইজান চা সেটা জানি না, কিন্তু ওদিকে রয়েছে মাজু, আর ওই মাজুর রাস্তাতেই রয়েছে ভাইজান চা। সো আজকের ভ্লগটা খুবই যেহেতু ইন্টারেস্টিং হতে চলেছে, এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর এটা হচ্ছে আমার সাইকেলটা, যে সাইকেলটা করে আজকে আমি যাবো। আর এদিকে মৌসামটা খুবই সুন্দর লাগছে। সো বেশি দেরি না করে আজকের ভ্লগটা স্টার্ট করা যাক। আর যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে, এখন পাঁচটা বাজে। সো গাইস, রাস্তার অবস্থাটা দেখো, এটা পুরো মাটির রাস্তা, আর পাশে রয়েছে খাল, আর এদিকে মাঠ। আর জায়গাটা খুবই সুন্দর। আর কারা কারা এই জায়গাটা এসে কমেন্ট করে বলবে, যেহেতু এটা মুন্সিরহাটের খুবই আশেপাশে একটি জায়গা। তো এটা হচ্ছে সেই পিচ ফ্যাক্টরি, এটা থেকে সবাই চিনতে পারবে এই জায়গাটা কোনটা। তো এটা হচ্ছে বেলতলা বলে একটি জায়গা। এই জায়গাটার পুরো নাম আমি তোমাদেরকে বলে দেবো, কেননা আমিও ঠিক জানি না। সো হে গাইস, এটা হচ্ছে আমতা আর মুন্সিরহাটে যে রোডটা যাচ্ছে সেই রোডটা। তো এদিকে রয়েছে রেল লাইন। গাইস, এখন ট্রেনের গেট পড়েছে এখানে, তো ট্রেন যাবে, তারপরেই আমরা যাব। ট্রেন আসছে এই কারণে এখানে গেট পড়েছে। সো চলো, ট্রেনটা এখন রয়েছে মাজু স্টেশনে। সো গাইস, আমরা ফাইনালি চলে এসেছি সেই ভাইজান চায়ের দোকানে। আর এটা অনেকটা আসার পর মাজু থেকে কিছুটা আগিয়ে এসে তারপরেই দেখতে পেলাম ভাইজান চায়ের দোকান। তো চলো আজকে যাবো চায়ের দোকানে আর টেস্ট করবো চাটা কেমন। তো আমার সাইকেলটা ঠিক ওখানে রেখে দেবো, আর রেখে দিয়ে আমরা যাবো চায়ের দোকানে, দাদার সঙ্গে কিছু কথা বলবো। সো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। ফাইনালি আমরা এই ঘুগনিটা নিয়ে নিলাম দাদার দোকানে। এখন ঘুগনি চালু হয়ে গেছে। যে যেহেতু আমরা ভিডিওর মাধ্যমে দেখেছিলাম, এখানে শুধু চা দেখেছিলাম, তো এখন ঘুগনিটা কত চালু হলো দাদা?
ঘুগনি ওই যেই যেই ডেটে চালু হয়েছিল তার দুদিন পর থেকে ঘুগনিটা, আর রবিবার শনিবার পেঁয়াজিও হয়।
আচ্ছা, এখানে শনিবার আর রবিবার পেঁয়াজি হয়। তো আজকে আমরা এই ঘুগনিটা টেস্ট করবো, আর তারপরে চাও খাওয়া হবে।
সো গাইস, এই সেই ভাইরাল ভাইজান চায়ের দোকান। আর আমরা এখন ঘুগনিটা টেস্ট করলাম, ঘুগনিটা খুবই অসাধারণ ছিল, মানে খুবই সুন্দর ছিল। আর এখন টেস্ট করবো চা। আর এই দোকানটা বেশি দিন খুলেনি, খুবই নতুন দোকান। দাদা কতদিন হলো দোকানটা খুলেছে? এটা এক মাসের দোকান, এক মাস খুলেছে। তো এটা খুবই সহজ একটি রাস্তা, এই যে হচ্ছে আমতা আর মুন্সিরহাটের মাঝেই জায়গাটা পড়ে। তো যারা যারা আসোনি খুবই আসো, খুব সুন্দর দোকান এবং চাটা খুব ভালো করেছে। দেখতে পাচ্ছ ভিতরে বসারও জায়গাটা খুব সুন্দর বানিয়েছে দাদা, পাখাও লাগানো রয়েছে। তো দাদা একটা চা দিন। চায়ের কাপ কত করে দাদা?
এটা ছ টাকা, পনেরো টাকা আছে, পাঁচ টাকাও আছে।
আচ্ছা আচ্ছা, এখানে পনেরো টাকা আছে, ছ টাকা আছে আর পাঁচ টাকাও আছে।
পাঁচ টাকার এটা।
হুম, তো চায়ের যে মূল্য, যে রেটটা, সেই রেটটা সিম্পল রাখা হয়েছে। তো চাটা টেস্ট করবো, ভিডিওর মাধ্যমে দেখেছি কি চাটা খুব সুন্দর হয়, আজকে সেটা আমি খেয়ে দেখবো। মাশাআল্লাহ, চাটা খুব সুন্দরই রয়েছে। খেয়ে দেখাবো। সো আমি এক প্লেট ঘুগনি এবং একটা চা টেস্ট করলাম, তো খুবই সুন্দর হয়েছে। আর পয়সা কত কত টাকা হলো সেটা দাদাকে জিজ্ঞাসা করবো। দাদা পয়সা কত টাকা হলো?
পয়সা বলতে আপনার ঘুগনি দশ টাকা, আর চাটা আমরা ইউটিউবের জন্য ফ্রি রেখেছি।
আচ্ছা আচ্ছা, এখানে একটা সুন্দর অফার রয়েছে, এটা হচ্ছে ঘুগনির যে মূল্যটা ওটা উনি নিচ্ছেন দশ টাকা, আর চাটা হচ্ছে ফ্রি। এই ইউটিউবার ভাইরা যারা কন্টেন্ট ক্রিয়েটার ভাইরা আছো সবাই আসো, লোকেশনটা খুবই একটা সুন্দর জায়গা, নামটা জায়গা
ইমা ইমাম তালা।
দীপা ইমানদালা। আর মোবাইল নম্বরও রয়েছে, যারা যারা জানো জায়গা তার সঙ্গে কল করে জানতে পারো। তো চলো আজকের ব্লগটা খুবই তাড়াতাড়ি শেষ করবো। তো দাদা কত টাকা কাটে কাটবে? দশ টাকা খুল খুঁজে পাওয়া আপনার কাছে। ঠিক আছে, চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করি ব্লগটা তোমাদের খুবই ভালো লাগলো। তো এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। চলো বাই বাই।